আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। শ্রদ্ধেয় দিনী ভাইরা, ইতিপূর্বে আমরা আকীদা সম্বন্ধে 5টি দর্স করেছি। আজ ৬ষ্ঠ নম্বর দর্স। আজকের দর্সের বিষয়বস্তু নওয়াকিজুল ইসলাম, ইসলাম ভঙ্গকারী বিষয়সমূহ। এই সম্বন্ধে দুইটি দর্স, একটি দর্স ইতিপূর্বে আমরা করেছি, আজ দ্বিতীয় দর্স। শ্রদ্ধেয় দিনী ভাইরা, আজ ইসলাম ভঙ্গের 10টি কারণসমূহের মধ্য থেকে সর্বশেষ 5টি কারণ সম্বন্ধে আলোচনা করব। ইসলাম ভঙ্গকারী 5 নম্বর বিষয়, আর তা হচ্ছে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত কোনো বস্তুকে ঘৃণা করল, সে কুফুরি করল, যদিও সে তার উপর আমল করে। মহান আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাহুম কারিহু মা আনজালাল্লাহু ফাআহবাতা আ'মালাহুম। তা এই জন্য যে আল্লাহ তাআলা যা নাজিল করেছেন তারা তা অপছন্দ করে, অতএব তিনি তাদের আমল সমূহ বিনষ্ট করে দিয়েছেন। সূরা মুহাম্মদ আয়াত 9। ইসলাম ভঙ্গের 6 নম্বর বিষয়, আর তা হচ্ছে যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কোনো বিষয় নিয়ে উপহাস করল, যেমন তার কোনো হুকুম, বিধান, সুন্নাত অথবা তার সংবাদসমূহ নিয়ে ঠাট্টা করল, অথবা আল্লাহ তাআলার আনুগত্যকারীদের জন্য যে সওয়াব এবং অপরাধের জন্য যে শাস্তি প্রস্তুত করেছেন সে বিষয়ে আল্লাহ ও তার রসুল যে সংবাদ দিয়েছেন তা নিয়ে উপহাস করল, সে কুফুরি করল। মহান আল্লাহ তাআলা বলেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু কদ কাফারতুম বা'দা ঈমানিকুম। বলো, আল্লাহ তাআলা তার আয়াতসমূহ ও তার রসুলের সাথে কি তোমরা বিদ্রূপ করেছিলে? তোমরা ওজর পেশ করো না, তোমরা ঈমানের পর কুফরি করেছ। সূরা আত-তাওবা আয়াত 65 ও 66। ইসলাম ভঙ্গের 7 নম্বর বিষয়, আর তা হচ্ছে জাদু করা। এটি জিন ও শয়তানকে ব্যবহার এবং তাদেরকে আল্লাহর সাথে শরিক করা ও তাদের সন্তুষ্টি অর্জনে কুফুরি কাজ করা ছাড়া সম্পন্ন হয় না। মানুষের আবেগ অনুভূতিতে প্রভাব বিস্তারকারী স্বামী থেকে স্ত্রীকে ফিরানো ও স্ত্রীর উপর স্বামীকে আসক্ত করার মন্ত্র জাদুর অন্তর্ভুক্ত। এ কাজ যে করল অথবা তাতে রাজি হলো, সে কুফুরি করল। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর। আর তারা কাউকে শিখাতো না যে পর্যন্ত না বলতো যে আমরা তো পরীক্ষা মাত্র, সুতরাং তোমরা কুফরি করো না। সূরা আল বাকারা আয়াত 102। ইসলাম ভঙ্গের 8 নম্বর বিষয়, আর তা হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের পক্ষপাতিত্ব এবং তাদের সাহায্য সহযোগিতা করা কুফরি। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'যুহুম আউলিয়াউ বা'য ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আর তোমাদের থেকে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত, নিশ্চয়ই আল্লাহ জালেম সম্প্রদায়কে হেদায়েত করেন না। সূরা আল মায়েদা আয়াত 51। ইসলাম ভঙ্গের 9 নম্বর বিষয়, আর তা হচ্ছে যে বিশ্বাস করে যে কতক লোকের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের বাইরে থাকার সুযোগ আছে, যেমন খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের শরীয়তের বাইরে থাকার সুযোগ ছিল, সে কাফের। মহান আল্লাহ তাআলা বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য ধর্ম গ্রহণ করবে তার কোনো আমল গ্রহণ করা হবে না এবং সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত 85। ইসলাম ভঙ্গের 10 নম্বর বিষয়, আর তা হচ্ছে আল্লাহর দিন থেকে বেমুখ হওয়া, আল্লাহর দিনকে না শেখা, এবং সে অনুযায়ী আমল না করা। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। যে ব্যক্তিকে আল্লাহ তাআলার আয়াতসমূহ দ্বারা উপদেশ প্রদান করা হয়, অতঃপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার চেয়ে জালেম আর কে হতে পারে? নিশ্চয়ই আমি অপরাধীদেরকে শাস্তি দেব। সূরা আস-সাজদা আয়াত 22। এখানে আল্লাহর দ্বীন থেকে বিমুখ হওয়া অর্থ হচ্ছে দ্বীনের আবশ্যিক বিষয়গুলো না শেখা, সেগুলো দ্বীনের মূল নীতি হওয়ায় সেগুলো সম্পর্কে জানা ছাড়া দ্বীন বিশুদ্ধ হয় না। এজন্য দ্বীন ইসলামকে জানতে হবে, বুঝতে হবে, সে অনুযায়ী আমল করতে হবে। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, ইসলাম ভঙ্গকারী এসব বিষয় উল্লেখ করার উদ্দেশ্য হল তা থেকে সতর্ক থাকা ও মানুষকে সাবধান করা। কারণ শয়তান ও তার পথভ্রষ্ট বেকারগ্রস্ত সাঙ্গপাঙ্গরা মুসলিমদের ক্ষতি করার অপেক্ষায় থাকে। ইসলাম ভঙ্গকারী এসব বিষয়াবলী বাস্তবতার উপর প্রয়োগ করা বিজ্ঞ আলেমদের কাজ, কেননা তারাই মানুষের উপর বিধান আরোপ করার জন্য দলিল প্রমাণসহ হুকুম আহকাম ও নীতিমালাসমূহ জানেন। এটা প্রত্যেকের জন্য বৈধ নয়। সেজন্য আমরা কখনো কাহার উপর ফতুয়া দিব না যে সে কাফের, সে মুরতাদ। সুতরাং এ ব্যাপারে আমরা সতর্ক থাকব। আমাদের কাজ হলো ইসলাম ভঙ্গের যে 10টি বিষয়, যে 10টি কারণ বলা হলো, সে 10টি কারণ থেকে আমি আপনি দূরে থাকব। ইসলাম ভঙ্গ হয়ে যায় এমন কোনো কাজ, এমন কোনো কথা আমি কখনো করব না, কখনো বলবো না। এ ব্যাপারে আমাদেরকে সবসময় সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করেন। ইসলামকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিকভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। ইসলামের উপর, ইমানের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।